আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে বড় ভাই আসছে গাবতলী থেকে, আমাদের এখানে দুটা গাড়ি নিল বড় ভাই, একই সাথে দুটা গাড়ি নিল। দেখি ভাইয়ের সাথে একটু পরিচয় হবো যে গাড়িগুলা আমাদের এখান থেকে যে নিল কি উদ্দেশ্যে দিয়ে নিল। ভাই কেমন আছেন আপনি?
আমি আছি ইনশাল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। কোথা থেকে আসছেন আপনি?
আমি গাবতলী পূর্ব বদ্ধপাড়া থেকে।
গাবতলী থেকে আসছেন। আমাদের এই রিতা এন্টারপ্রাইজে এসে যে আপনি গাড়ি নিলেন, এটা নেওয়ার ইচ্ছা কি আগে থেকে ছিল আপনার?
হ্যাঁ জি, এটা আমি আগে গাড়ি চালাছিলাম, তখন থেকেই মনে করতেছিলাম যে এটা এন্টারপ্রাইজের থেকে গাড়ি নিব।
হ্যাঁ, আপনি এই যে একজন মানুষের দুটা যে গাড়ি নিলেন, আপনি কি একটা ভাড়া দিবেন আর একটা নিজে চালাবেন?
না না না, আমরা দুই চাচা বাস্তে গাড়ি চালাবো।
ও চাচা ভাস্তে, চাচা ভাস্তে আপনার ভাস্তে আসে নাই, পরে আসবে নাকি?
জি জি জি, পরে আসবে।
আসলে এনার আরেকটা ভাস্তে আছে, চাচা ভাস্তে গাড়ি নিল, লাল সবুজ গাড়ি। আপনারা যেসব বাইরে গাড়ি নিতে চান আমাদের রিতা এন্টারপ্রাইজ থেকে নেবেন। আমাদের কাছ থেকে আপনি গাড়ি নিয়ে কেমন লাগতেছে
না, এখানেতে গাড়ি নিয়ে খুব ভালো লাগতেছে আর কি।
বলো? আপনি কি অরিজিনাল গাড়ি মিশুক গাড়ি পাইছেন?
অরিজিনাল পাইছি কিনা এখন আমি চালালে বুঝতে পারবো যে অরিজিনাল কিনা।
চালালে বুঝতে পারবেন কি না?
জি,
তা আমরা যে মালটা আপনাকে দিয়েছি দেখেও তো বোঝা যাওয়ার কথা যে এখন তো ভালো দেখা যাচ্ছে, বুঝতে পারছি।
এখন মোটামুটি ভালোই দেখা যাচ্ছে তো। জি,
আসলে উনি এখনো কনফিডেন্স যে অরিজিনাল পাইলো কিনা এটা বলতে পারতেছে না মনে করেন। তবে আপনি চেক করে দেখে নিতে পারেন যে আসলে আপনি অরিজিনাল গাড়ি পাইলেন কিনা। আপনি যে চার্জার গুলো দিয়েছে, শোনেন, গাড়ি অরিজিনাল কিনা, ব্যাটারি তো আর চায়না থেকে আসে না।
তারপরে ব্যাটারিটা যে আছে এখন চালালে বোঝা যাবে যে কি অবস্থা। হ্যাঁ, গাড়ি ঠিক আছে, গাড়ি এখন বর্তমানে তো ঠিকই আছে।
শোনেন, ব্যাটারি সম্পূর্ণ ব্যাটারি বাংলাদেশে সেটিং, চায়না থেকে সরাসরি কোনো ব্যাটারি আসে না, গাড়ি চায়না।
তা তো অবশ্যই। জি না,
আপনার কথা বুঝতে পারলেন? আর যেসব মাল মেডিসিন আপনার গাড়িতে লাগিয়ে দিয়েছে সবকিছু বুঝে সুঝে নিছেন তো, ঠিকঠাক পাইছেন তো আপনি?
হ্যাঁ ইনশাল্লাহ সব কিছু বুঝে নিয়েছি।
এই যে আপনার দুটা চাবি নেন আপনি। আরেকটা বিষয় হলো, আপনার এই গাড়ি A to Z এখনই বুঝে নেবেন, পরবর্তী যদি কোনো প্রবলেম হয় তাহলে কিন্তু আমরা কর্তৃপক্ষ কোনো দায়ী নাই। আপনি বুঝে নেওয়ার পরে যদি মনে করেন যে না কোনো প্রবলেম হয়েছে, তাহলে কিন্তু আমার দোষ নাই ভাই, বুঝতে পারলেন?
তা তো অবশ্যই, এর থেকে বাইরে হয়ে চলে যাওয়ার পরে তো কোনো দায়িত্ব থাকে না।
হ্যাঁ, অতএব আপনি একটা একটা গাড়ি আপনি বিভিন্নভাবে দেখে টেকে নেন মনে করেন। এই আপনি একটা এই গাড়ি দুটো বসেন একটু দেখি, বসেন।
জি অবশ্যই,
এই নতুন গাড়ি নিয়ে আপনার কাছে কেমন লাগতেছে?
নতুন গাড়ি নিয়ে তো সবারই ভালো লাগে।
সবাই ভালো লাগে মনে করেন, বুঝতে পারছি।
অবশ্যই
আসলে মানে আমাদের কাছ থেকে চাচা বাস্তে আসে একই সাথে দুইটা গাড়ি নিল, আমরাও খুশি যে একই পরিবারে দুইটা গাড়ি বিক্রি করতে পেরে আমরাও ভালো লাগতেছে আমাদেরকে। ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
ইনশাল্লাহ।
ঠিক আছে।